আসসালামু আলাইকুম, আমি কবির অ্যাকাউন্টিং হোমের পক্ষ থেকে তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমার আলোচনা বিষয়বস্তু ডেবিট ক্রেডিট নির্ণয়। শিক্ষার্থীরা, আমরা একটু বোর্ডের দিকে খেয়াল করি। এখানে কয়েকটি লেনদেন দেওয়া হয়েছে, আমি এই লেনদেনগুলোকে কেন্দ্র করে তোমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করব। প্রথম লেনদেন মার্চের এক তারিখে জাকিরের কাছ থেকে পণ্য ক্রয়। শিক্ষার্থীরা, যখন ক্রয় এবং বিক্রয়ের সময় যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম থাকে এবং এর পাশাপাশি যদি নগদ বা চেক এই কথাটি বলা না থাকে, তাহলে সেই পণ্য ক্রয়টাকে আমাদের বাকিতে বা ধারে ক্রয় হিসেবে গণ্য করতে হবে। আমি আবারও বলছি, পণ্য ক্রয় বা বিক্রয়ের সময় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম থাকে এবং এর পাশাপাশি নগদ বা চেক এই কথা যদি বলা না থাকে, তাহলে সেটা বাকিতে বা ধারে ক্রয় ধরতে হবে। তো এখন যেহেতু নাম আছে জাকিরের কাছ থেকে পণ্য ক্রয় আশি হাজার টাকা, সুতরাং এটি বাকিতে ক্রয় বা ধারে ক্রয়। তো ক্রয় কিন্তু সবসময় কিন্তু ডেবিট হবে। আমি কোনো কিছু ক্রয় করলে বা কোনো খাতের মাধ্যমে অর্থ প্রদান করলে সেটা ডেবিট হবে, যার ফলে ক্রয় ডেবিট এবং ক্রয়টা ব্যয় এবং এর ফলে ব্যয়টা বৃদ্ধি পাচ্ছে। আর যেহেতু এটা বাকিতে বা ধারে ক্রয়, তাহলে বাকিতে বা ধারে ক্রয়ের সাথে সম্পর্ক পাওনাদার বা প্রদেয় হিসাবে। তো আমি এখানে প্রদেয় হিসাব কথাটি ব্যবহার করেছি। প্রদেয় হিসাব ক্রেডিট, এটা দায় এবং দায়টা বৃদ্ধি পাচ্ছে, কারণ যখনই বাকিতে পণ্য ক্রয় করব তখনই দায়টা বৃদ্ধি পাবে, ভবিষ্যতে তাকে আমাকে এই টাকাটি পরিশোধ করতে হবে। মার্চের দুই তারিখে জাকিরের কাছ থেকে নগদে পণ্য ক্রয়। এখানে জাকিরের নামটা উল্লেখ করার পাশাপাশি নগদ কথা বলা আছে, যার ফলে এইটাকে কিন্তু আর বাকিতে বা ধারে ক্রয় হিসেবে আমরা কখনোই ধরতে পারবো না, যার ফলে এটা ক্রয় হিসাব ডেবিট এবং ব্যয় ব্যয়টা বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে নগদান হিসাব ক্রেডিট, কারণ এখন প্রতিষ্ঠানের কাছ থেকে নগদ টাকা চলে গিয়েছে বা হ্রাস পেয়েছে, যার ফলে নগদান ক্রেডিট এটা সম্পদ এবং এর ফলে সম্পদটি এখানে হ্রাস পাচ্ছে। তিন, নগদ উত্তোলন দুই হাজার টাকা। যদি কখনো নগদ উত্তোলন থাকে বা ব্যবসা থেকে উত্তোলন থাকে, তাহলে মনে করতে মালিক তার নিজের প্রয়োজনে এই টাকাটা উত্তোলন করেছেন তার যে কোনো কাজে এটা ব্যবহার করার জন্য। তো মালিক যদি কখনো ব্যবসায় থেকে উত্তোলন করেন তখন সবসময় সেটা উত্তোলন ডেবিট হবে, যার ফলে উত্তোলন ডেবিট এটা মালিকানা সত্ত্ব এবং এর ফলে মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে। কারণ উত্তোলনটা মালিকানা সত্ত্ব এই জন্য যে মালিক যখন মূলধন সরবরাহ করে তাহলে ব্যবসা প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে এই টাকাটা মালিক দাবি করবে এবং তখন এর ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। এখন ব্যবসার যে কোনো মুহূর্তে মালিক যদি এই প্রতিষ্ঠান থেকে নগদ টাকা বা পণ্য বা অন্য কোনো কিছু নিয়ে যায় তার ব্যক্তিগত ব্যবহারের জন্য, তখন ব্যবসা প্রতিষ্ঠান মনে করে কি এই টাকাটি মালিক আর কখনো আমার কাছে দাবি করতে পারবে না, যার ফলে এই ব্যবসা প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, যার ফলে উত্তোলন ডেবিট। এই উত্তোলন ডেবিট তখনই হবে যদি মালিক নিজ প্রয়োজনে উত্তোলন করেন এবং মালিকানা সত্ত্ব, এর ফলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। এখন প্রতিষ্ঠান নগদ টাকা এখানে কমে গিয়েছে, যার ফলে সম্পদ এবং এক্ষেত্রে সম্পদটি হ্রাস পাবে।
মার্চের চার তারিখে আয়কর ও জীবন বীমা প্রিমিয়াম যেটা প্রদান, আয়কর এটা মালিকের ব্যক্তিগত খরচ এবং জীবন বীমাটা মালিকের ব্যক্তিগত খরচ। এখন তিনি তার ব্যক্তিগত খরচ পরিশোধের জন্য ব্যবসার ক্যাশ থেকে টাকা উত্তোলন করেছেন, উত্তোলন করে তিনি তার এই খরচগুলো প্রদান করেছেন। মালিক টাকা নিয়ে তার যে কোনো কাজে ব্যবহার করুক না কেন সেটা উত্তোলন ডেবিট হবে। তো প্রথমটা কিন্তু বলা ছিল না মালিক কোন কাজে টাকাটি ব্যবহার করছেন, কিন্তু চার তারিখে বলা আছে যে আয়কর এবং জীবন বীমা প্রিমিয়াম। তো সেম একই জাবেদা হবে, এটা তোমার উত্তোলন হিসাব ডেবিট, মালিকানা সত্ত্ব এবং মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে এবং নগদান হিসাব ক্রেডিট, প্রতিষ্ঠান থেকে নগদ টাকা মানে সম্পদ এখানে কমে যাচ্ছে বা হ্রাস পাচ্ছে। পাঁচ তারিখে আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা, কোনো কিছু ক্রয় করলে কিন্তু ডেবিট। এখন পাঁচ তারিখে আমি এখানে ক্রয় ডেবিট করতে পারবো না, কারণ ক্রয় ডেবিট তখনই হবে যখন পণ্যদ্রব্য ক্রয় করব। এই আসবাবপত্র হলো ব্যবসার সম্পদ, অর্থাৎ ব্যবসার কাজে ব্যবহার করার জন্য এই আসবাবপত্র ক্রয় করা হয়েছে, যার ফলে এখানে ক্রয় পরিবর্তে সম্পত্তির নামটা লিখতে হবে। আসবাবপত্র হিসেবে ডেবিট, এটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পাচ্ছে, এটা বারবার কিন্তু ক্রয় করার কোনো প্রয়োজন নাই। এবং অপরদিকে এই আসবাবপত্র ক্রয় করতে যে প্রতিষ্ঠান থেকে আরেকটি সম্পদ মানে নগদ টাকা কমে গিয়েছে বা হ্রাস পেয়েছে, যার ফলে এটা সম্পদ, সম্পদ হ্রাস পাচ্ছে। ছয় তারিখে বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয় পঁচিশ হাজার টাকা। তো এটার উদ্দেশ্য কিন্তু বিক্রয় করা, আমি যে আসবাবপত্র কিনবো এটা বিক্রয় করা। এখন যেহেতু বিক্রয়ের উদ্দেশ্যে যদি কোনো সম্পত্তি কেনা হয় সেটাকে আমি আর সম্পদ ধরতে পারবো না, আমাকে পণ্য হিসেবে গণ্য করতে হবে। তো পাঁচ তারিখে কিন্তু আসবাবপত্র ক্রয় এটা ব্যবসায় ব্যবহার করার জন্য, আর ছয় তারিখে স্পষ্ট করে বলে দেওয়া আছে এটা বিক্রয়ের উদ্দেশ্যে, যার ফলে এখানে আসবাবপত্র ডেবিট না করে ক্রয় ডেবিট করতে হবে এবং এখন এই ক্রয়টাকে ব্যয় ধরতে হবে এবং এর ফলে ব্যয়টা বৃদ্ধি পাচ্ছে। আর এটা ক্রয় করতে যে প্রতিষ্ঠান থেকে নগদ টাকা মানে সম্পদ এখানে হ্রাস পেয়েছে, যার ফলে সম্পদ হ্রাস। শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে এই পর্যন্ত। আমি তোমাদের সামনে ডেবিট ক্রেডিটগুলো এখানে আলোচনা করলাম এবং আগামীতে ইনশাল্লাহ তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো।